আমি একটি অনলাইন কোর্স শুরু করতে যাচ্ছি।
আমি একটি অনলাইন কোর্স শুরু করতে যাচ্ছি।
এই দূরশিক্ষণ কার্যক্রমে ভর্তি হওয়ার ন্যূনতম যোগ্যতা আপনাকে অবশ্যই একটি দেশের রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী হতে হবে।
এই দূরশিক্ষণ কার্যক্রমে ভর্তি হওয়ার ন্যূনতম যোগ্যতা আপনাকে অবশ্যই একটি দেশের রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী হতে হবে।
এছাড়া আন্তর্জাতিক সংস্থা প্রধানরাও ফরম তুলতে পারবেন, যেমন ধরুন জাতিসংঘের মহাসচিব, নোবেল কমিটির প্রধান বা অন্যান্য বোর্ড মেম্বার, অথবা ইউরোপীয় ইউনিয়ন বা ও আইসি এর প্রধান যারা।
এছাড়া আন্তর্জাতিক সংস্থা প্রধানরাও ফরম তুলতে পারবেন, যেমন ধরুন জাতিসংঘের মহাসচিব, নোবেল কমিটির প্রধান বা অন্যান্য বোর্ড মেম্বার, অথবা ইউরোপীয় ইউনিয়ন বা ও আইসি এর প্রধান যারা।
সম্পূর্ণ ধ্রুপদী এ কোর্সের মূল ভিত্তি হবে অন্তোলজি, ফেনোমেনোলজি এবং হিউম্যানিজম।
সম্পূর্ণ ধ্রুপদী এই কোর্সের মূল ভিত্তি হবে অন্তোলজি, ফেনোমেনোলজি এবং হিউম্যানিজম।
সাহিত্য পড়াবো আমি, পাঠ দেব রাজনীতির, অর্থনীতির অর্থের সাথে নীতি নৈতিকতা আর মূল্যবোধের সম্পর্ক শেখাবো।
সাহিত্য পড়াবো আমি, পাঠ দেব রাজনীতি, অর্থনীতির অর্থের সাথে নীতি, নৈতিকতা আর মূল্যবোধের সম্পর্ক শেখাবো।
ডোনাল্ড ট্রাম্পকে আমার বিনয় শেখানোর ভীষণ ইচ্ছা।
ডোনাল্ড ট্রাম্পকে আমার বিনয় শেখানোর ভীষণ ইচ্ছা।
ব্যক্তি স্বাধীনতা ও আত্মমর্যাদা মানব সভ্যতার বুনন, ডিএনএ।
ব্যক্তি স্বাধীনতা ও আত্মমর্যাদা মানব সভ্যতার মূল
এটা আয়ত্ত করাতে ট্রাম্পকে আমি যত্ন সহকারে লালন পড়াবো,
ট্রাম্পকে আমি
মানুষ ভজলে সোনার মানুষ হবি, এ মানুষ ভজলে সোনার মানুষ হবি।
হার্সেল আর পতি পড়াবো।
লালন পড়াবো, হার্সেল আর
খুব দুষ্টু, চঞ্চল আর অবাধ্য ছাত্র হবে জানি, তবু আমি ওনাকে শিষ্য বানাতে চাই।
খুব দুষ্টু, চঞ্চল আর অবাধ্য ছাত্র হবে জানি, তবু আমি ওনাকে শিষ্য বানাতে চাই।
কিম জন উনকেও এগুলো পড়াবো, পড়াবো শি জিনপিংকে, খুব আগ্রহ নিয়ে পড়াবো অবুঝ ভ্লাদিমির পুতিনকে।
কিম জং উনকেও এগুলো পড়াবো, পড়াবো শি জিনপিং। খুব আগ্রহ নিয়ে পড়াবো অবুঝ ভ্লাদিমির।
তবে তাদের পাঠ্যপুস্তক হবে একটু জটিল।
তবে তাদের পাঠ্যপুস্তক হবে একটু
ইউরোশীয় অঞ্চলের দুর্ভিক্ষ, ক্ষুধার কষ্ট, প্লাবনে অথবা তুষারে নষ্ট কৃষি, আড়ষ্ট অপুষ্ট শিশুর শরীরের হাড় যেন হায়ারোগ্লিফিক, সেই হাড়ের ভাষা তাদের আমি প্রত্নতাত্ত্বিকের মতো উদ্ঘাটন করতে বলবো।
ইউরোশীয় অঞ্চলের ক্ষুধার কষ্ট, প্লাবন, তুষার নষ্ট কৃষি, আড়ষ্ট অপুষ্ট শিশুর শরীরের হাড় যেন হায়ারোগ্লিফিক, সেই হাড়ের ভাষা তাদের আমি প্রত্নতাত্ত্বিক
বলবো রাজনৈতিক অর্থনীতির আগে নৃবৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে হবে সমাজের।
বলবো। রাজনৈতিক আগে নৃবৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে তো রাজা, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
তোমরা তো রাজা, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমার সহজ সরল ছাত্র হবে জেলেনস্কি। ওনাকে আমি সানঝু থেকে কিছুটা ধারণা দিতে চাই।
সহজ সরল ছাত্র হবে জেলেনস্কি।
পড়াতে চাই ম্যাকিয়াভেলি ও চাণক্য।
ওনাকে আমি সানঝু থেকে চাই, পড়াতে চাই
বেচারাকে বোঝাতে চাই প্রতারণা রাজনীতি ও যুদ্ধশাস্ত্রের প্রতিষ্ঠিত ও গ্রহণযোগ্য মূল্যবোধ হিসেবেই চর্চিত।
বেচারাকে বোঝাতে চাই প্রতারণা রাজনীতি ও যুদ্ধশাস্ত্রের প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য মূল্যবোধ হিসেবেই
আমি আমার ছাত্রদের সাথে আলোচনা করব মেধা ও মনন ভিন্ন বিষয়। আমি তাদের উপলব্ধি করাতে চাই শিক্ষা ও দীক্ষা সম্পূর্ণ মানবিক। বুদ্ধি হতে পারে কৃত্রিম, কিন্তু বৃত্তি আমাদের।
আমি তাদের উপলব্ধি করাতে চাই শিক্ষা ও দীক্ষা সম্পূর্ণ মানবিক,
সবকিছু পৃথিবীতে হয়ে ওঠে না আণবিক।
হতে পারে কৃত্রিম।
বিদ্যা জ্ঞান আর দিব্য জ্ঞান উভয়ের পাঠ দিতেই হবে ওদেরকে।
কৃত্রিম আমাদের সবকিছু পৃথিবীতে হয়ে ওঠে না আণবিক।
বিজ্ঞান জ্ঞান আর বিশ্বাস জ্ঞানে কিভাবে আমাদের অভিজ্ঞতা গড়ে ওঠে, সমাজ, সভ্যতার সংস্কৃতি, মনুষ্য অস্তিত্বের চর্ম, অস্থি আর বিবেক, তা আমি এই বোমারু সব বাতুলদের বোঝাতে চাই।
আর দিব্য জ্ঞান পাঠ দিতেই হবে। বিজ্ঞান জ্ঞান আর বিশ্বাস জ্ঞানে কিভাবে আমাদের অভিজ্ঞতা গড়ে ওঠে, সমাজ, সভ্যতার সংস্কৃতি, মনুষ্য অস্তিত্বের চর্ম, অস্থি,
বেঞ্জামিন নেতানিয়াহুকে আমি পড়াবো জ্ঞানের একেবারে শুরু থেকে, অস্তিত্বের আদি থেকে।
তা আমি এই বোমারু সব বাতুলদের বোঝাতে চাই।
তাকে নিয়ে মাটি আশ্রে চলে যাব শবময় সুড়ঙ্গে।
বেঞ্জামিন নেতানিয়াহুকে জ্ঞানের একেবারে শুরু থেকে,
সক্রেটিস থেকে এক মুষ্টি এনে বলবো, বেঞ্জামিন, নো দাইসেলফ।
আদি থেকে। তাকে নিয়ে মাটি আশ্রে চলে যাব শবময় সুড়ঙ্গে।
নিজের মধ্যে ঢুকে যাও তুমি, গভীরে যাও, অতীতে ফিরে যাও। কে তুমি? কোথা থেকে এলে তুমি বেঞ্জামিন? তুমি মানুষ, তুমি মানুষ বেঞ্জামিন।
নিজের মধ্যে ঢুকে যাও তুমি, গভীরে যাও, অতীতে ফিরে যাও।
অন্তত মানুষ হবারই কথা ছিল তোমার।
কে তুমি? কোথা থেকে এলে তুমি বেঞ্জামিন? তুমি মানুষ, তুমি মানুষ বেঞ্জামিন।
পাকিস্তান, ভারত, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, বাংলাদেশ, যে কোনো দেশের প্রধানেরা ভর্তি হতে পারবে আমার এই অনলাইন কোর্সে।
পাকিস্তান, ভারত, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, বাংলাদেশ, যে কোনো দেশের প্রধানরা ভর্তি হতে পারবে।
যতটুকু জ্ঞান আছে আমার, ভালোবাসা, আবেগ ও মনুষ্যত্ব দিয়ে বোঝাতে চেষ্টা করব। বোঝাতে চেষ্টা করব মানুষ ছুলেই মনুষ্যত্ব ছোঁয়া হয় না, কিন্তু মানুষ মারলেই মরে যায় সমস্ত মনুষ্যত্ব।
যতটুকু জ্ঞান আছে, ভালোবাসা, আবেগ বোঝাতে চেষ্টা করব। বোঝাতে চেষ্টা করব, বিশেষ করে ক্ষমতার মঞ্চে দীর্ঘ সময় স্থায়ী হওয়ার অভিপ্রায়ে ষড়যন্ত্রের সাথে সন্ধি করে,
ছোট ছোট রাষ্ট্রের প্রধান যারা, বিশেষ করে ক্ষমতার মঞ্চে দীর্ঘ সময় স্থায়ী হওয়ার অভিপ্রায়ে ষড়যন্ত্রের সাথে সন্ধি করে, তাদের কিছু হাইকু শোনাতে চাই।
ছোট ছোট রাষ্ট্রের প্রধান যারা, বিশেষ করে দীর্ঘ সময় স্থায়ী হওয়ার
আগুনের সাথে সন্ধি নহে পতঙ্গ, জলের সাথে মেশে না তেল, বন্ধুতা হয় না হলে অসম সঙ্গ।
ষড়যন্ত্রের সাথে সন্ধি করে, তাদের কিছু হাইকু শোনাতে চাই। বন্ধুতা হয় না
নোবেল কমিটির ওদের সাথে বসে করতে চাই গভীর আলাপ। হতে পারে শান্তির পরিমাপটাতে ওরা ওজনে কারচুপি করছে, অথবা ভুল হচ্ছে একচোখা আধুনিক লক ফ্রেম।
ওদের সাথে বসতে চাই গভীর আলাপ। নোবেল কমিটির ওদের সাথে বসে করতে চাই গভীর আলাপ।
ওনাদের আমি বলে দেব প্রাচীন মহত্বের তত্ত্ব, ওনাদের আমি বলে দেব চিরকাল প্রশ্নবিদ্ধ কোনটা আসলে সত্য।
হতে পারে শান্তির পরিমাপ ওরা ওজন কারচুপি করছে, অথবা ভুল হচ্ছে একচোখা আধুনিক লক্ষণ।
জাতিসংঘকে পড়াবো বক্তব্য সর্বস্বতা থেকে বেরিয়ে এসে কৃষিকাজ করতে,
ওনাদের আমি বলে দেব প্রাচীন ওনাদের আমি চিরকাল প্রশ্ন কোনটা আসলে সত্য।
কোদাল নিয়ে মাটি কেটে আলু ফলাতে। জমির সীমানা নিয়ে গ্রামবাসীর দীর্ঘদিনের যে দ্বন্দ্ব, সে মারামারি মেটাতে যদি পারো, যদি আনতে পারো শান্তি সেই গ্রামে, আবারও স্বপদে বহাল করব তোমাকে।
জাতিসংঘকে পড়াবো সর্বস্বতা কাজ করতে, কোদাল নিয়ে মাটি কেটে আলু ফলাতে, জমির সীমানা নিয়ে গ্রামবাসীর
সাথে আলুর ক্ষেতের মারামারি নিরসনে অভূতপূর্ব অবদানের জন্য প্রদান করব সনদ ও সম্মাননা স্মারক।
সে মারামারি মেটাতে যদি পারো, যদি আনতে পারো শান্তি সেই গ্রামে, আবারও স্বপদে
পরিশেষে জানতে চাইব, শান্তিটা পরিমাপ করছো কি করে?
সাথে আলুর ক্ষেতের।
মারামারি নিরসনে অভূতপূর্ব পদক্ষেপ প্রদান করব সময়।
যারা ধর্ম নিয়ে করছে রাজনীতি অথবা রাজনীতিকে মেনেছে ধর্ম, তাদের কিছুদিন করে পাঠাতে চাই বনবাসে। হ্যাঁ, মাঠ ঘাট, সমুদ্র, ঘন উদ্যান ও গভীর জঙ্গল।
এটা যারা ধর্ম নিয়ে করছে রাজনীতি অথবা রাজনীতিকে মেনেছে ধর্ম, তাদের কিছু
আরও রাখতে চাই মাঠ কার্যক্রম ও ইন্টার্নশিপের ব্যবস্থা। তিন মাস তারা হাতে কলমে কাজ করবে হাসপাতালে, শ্মশানে, কবরস্থানগুলোতে।
হ্যাঁ, মাঠ ঘাট,
নিজ হাতে রোগীকে এগিয়ে দেবে ওষুধ, পুশ করবে ইঞ্জেকশন।
উদ্যান।
এই রাষ্ট্রপ্রধানদের ডিউটি দেব ক্যান্সার আক্রান্ত রোগীদের ওয়ার্ডে, ফুসফুস যকৃত নষ্ট হওয়া লোকেদের সাথে জরুরি বিভাগে।
আরও রাখতে চাই মাঠ কার্যক্রম ইন্টার্নশিপ। তিন মাস তারা হাতে কলমে কাজ করবে।
তারা দেখুক মানুষের কষ্ট, অনুধাবন করুক মানব জাতিকে কি যন্ত্রণাটাই দিয়েছে তারা।
এই রাষ্ট্রপতিদের ডিউটি ক্যান্সার আক্রান্ত ফুসফুস যকৃত নষ্ট হওয়া লোককে তারা দেখুক মানুষের কষ্ট, অনুধাবন করুক মানব জাতিকে কি যন্ত্রণাটাই দেয়।
ট্রাম্পের ইন্টার্নশিপ হবে সিরিয়াতে, আফগানিস্তানে, ইরানে। পুতিন যাবে ইউক্রেনে, ক্রিমিয়াতে আর মধ্য এশিয়ায়।
তারা দেখুক মানুষের কষ্ট, অনুধাবন করুক মানব জাতিকে কি যন্ত্রণাটাই দিয়েছে তারা।
ওরা শস্যের ঝুড়ি মাথায় নিয়ে গভীর রাত্রে পৌঁছবে শরণার্থী শিবিরে। প্রায় আটচল্লিশ ঘন্টা পর পেট পুড়ে একটু খাবে আন্তর্জাতিক খাদ্য সংস্থার দেয়া খাবার।
পুতিন যাবে ইউক্রেনে, ক্রিমিয়াতে আর
ইউরোপের রাষ্ট্রপ্রধানেরা পিঠে ডালা আর হাতে কোদাল নিয়ে চলে যাবে আফ্রিকাতে।
ওরা শস্যের ঝুড়ি মাথায় নিয়ে গভীর রাত্রে
সেখানে হিরে আর সোনার খনিতে দিনের পর দিন নিরবিচ্ছিন্ন কাজ করবে তারা।
প্রায় আটচল্লিশ ঘন্টা পর পেট পুড়ে একটু খাবে।
ভারত, পাকিস্তান আর বাংলাদেশের বড় বড় সব বক্তৃতাবাজদেরকে নিয়ে যাব পামির মালভূমিতে।
ইউরোপের রাষ্ট্রপ্রধানরা আর হাতে
লাঠি আর টেটার খড়গ হস্তে ঝাঁপিয়ে পড়তে বলবো একে অন্যজনের ওপর, ঝেড়ে ফেলতে বলবো যত ক্রোধ আছে রক্তের ভেতর, যত প্রতিহিংসার ক্যান্সার কোষ আছে অস্থিমজ্জায়, যত প্রতিশোধ নেওয়া যায় এক জীবনে।
পাকিস্তান আর বাংলাদেশের বড় বড় সব বক্তৃতা
আর আমরা রাম রহিমেরা চারিপাশে বৃত্তাকার উপভোগ করব রাজায় রাজায় মল্লযুদ্ধ।
লাঠি আর টেটার খড়গহস্তে ঝাঁপিয়ে পড়তে বলবো একে অন্যজনের উপর, ঝেড়ে ফেলতে বলবো যত ক্রোধ আছে রক্তের ভেতর, যত প্রতিহিংসার ক্যান্সার কোষ আছে অস্থিমজ্জায়, যত প্রতিশোধ নেওয়া যায় এক
পামির মালভূমিতে ভাজা চটপটি খাবো সবাই মিলে, চুড়ি বিক্রি হবে, আলতা বিক্রি হবে, মাটির পুতুল। লেখাপড়ার মাঠ কার্যক্রম শেষ হলে একদল রাষ্ট্রপতি, একদল প্রধানমন্ত্রী, আন্তর্জাতিক সংস্থার প্রধানেরা হেঁটে যাবে শূন্য হাতে।
রাম চারিপাশে বৃত্তাকার রাজায় রাজায় পামির মালভূমিতে ভাজা চটপটি খাবো সবাই মিলে, চুরি আলতা।
সমুদ্রের পারে পৌঁছে তারা ঢেউয়ে ভেজাবে পা। তাদের আর কোনো রাষ্ট্র থাকবে না।
লেখাপড়ার কার্যক্রম শেষ হল একদল রাষ্ট্রপতি, একদল প্রধানমন্ত্রী, আন্তর্জাতিক সংস্থার
মাথার উপর থেকে যাবে শুধু অসীম আকাশ। ফেরার জন্য থাকবে না কোনো নৌবহর বা বৃহৎ পোতাশ্রয়। অস্তচর অপেক্ষায় থেকে যাবে ম্রিয়মাণ এক সূর্য,
সমুদ্রের পাড়ে পৌঁছে তারা তাদের রাষ্ট্র থাকবে না।
তাদের মতন।
মাথার উপর থেকে যাবে কোনো নৌবহর বা।